নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে একটা ডিম আর পটল দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। একঘেয়ে পটল যখন খেতে আর ইচ্ছে করছে না, তখন এইভাবে একবার একটা ডিম দিয়ে এই পটলের রেসিপিটা করে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি পটল নিয়েছি ছটা আর একটা ডিম নিয়েছি। এই ছটা পটলের জন্য আমার একটা ডিমই যথেষ্ট। তো চলুন এবারে পটলগুলো নিয়ে কেটে ফিরে আসছি। আপনাদের যদি পটলের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে ডিম বেশি লাগতে পারে। এবারে পটলগুলো দেখুন খোসা ছাড়াইনি, ওপরে যে খোসাটা সেটা বটিতে আমি ঘষে নিয়ে দু টুকরো করে নিয়েছি, আর ভেতরে যে দানা সে দানাটা চামচ দিয়ে বের করে রেখেছি। আর এই দানাটা কিন্তু ফেলা যাবে না বন্ধুরা, এই দানাটাও কিন্তু এই রেসিপিতে আমি ব্যবহার করব। এবারে ধুয়ে রাখা পটলগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। তার জন্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেব। তো পটলগুলো ভালো করে মাখা হয়ে গেছে, থাক। আর এদিকে যে পটলের দানাগুলো, এই দানাগুলো চলুন কি করি আমি, আপনারা সেটা দেখতে থাকুন। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এই মিক্সিং জারের মধ্যে পটলের দানাগুলো দিয়ে দিচ্ছি। এবারে সুন্দর একটা পেস্ট করে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। তো সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এই পেস্টটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবারে এই পটলের দানা বাটার মধ্যে যে ডিম একটা, সেই ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দেব একটা লঙ্কা কুচি আর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি খুব বেশি লাগবে না, অল্প হলেই যথেষ্ট, এইটুকু হলেই যথেষ্ট। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। ডিম পটল আর মানে পটলের দানা আর ডিম সব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়াইতে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো। রেসিপিটা সর্ষের তেলেই করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। নুন হলুদ দিয়ে মেখে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে পটলগুলো এক পাশ ভেজে নেব। তো ঢাকনাটা তুলে নিচ্ছি, পটলের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ডিম পটলের রেসিপিটা, ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। আর এক পাশও ভাজা হয়ে গেছে। এবার পটলের দানা ডিমের যে মিশ্রণটা, সেটা এই পটলের দানা যে মানে মাঝখান থেকে বের করে রেখেছিলাম তার মধ্যে এই ডিম পটল বাটা দানা দানা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রাখলে ভাপে ভাপে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে দেখুন। এবারে উল্টে দিচ্ছি এক পাশ।
এরকম করে আপনারা একবার ট্রাই করে দেখবেন, গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে, ডালের সঙ্গেও আপনারা খেতে পারেন। তো এক পাশ এরকম করে দেখুন ভালো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতে রাখিনি, লো ফ্লেমেই কিন্তু এই ডিম পটলের ভাজা রেসিপিটা করছি। হাই ফ্লেমে করলে পুড়ে যাবে। তো দেখুন ভাজাটা আমার একদম রেডি, এবারে তুলে নেব। একে একে বাকি পটলগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।